কত দূর আর কত দূর, আর কত দূর মোরে রাখবে, আর কত দূর মোরে রাখবে, কত দূর আর কত দূর, আর কত দূরে বলো রাখবে। ডাকবে কবে তুমি ও দয়ার নবী, তব কদম তলাতে বলো ডাকবে, আর কত দূর বলো রাখবে, কত দূর আর কত দূর বলো রাখবে। মদিনারি পথ যদি হয় এত দূর, তবে রাতের স্বপন কেন এতই মধুর। ইকোটা ঠেকিয়ে ছেড়ে দাও। মদিনার পথ যদি হয় এত দূর, তবে রাতের স্বপন কেন এতই মধুর। সে স্বপনে নয়নে নীর তবে নীর তবে কেন বল ঝরবে, আর কত দূর বলো রাখবে, আর কত দূর, আর কত দূর, আর কত দূরে বলো রাখবে।
তব দিদারেরই আশা, বুক ভরা ভালোবাসা, তব দিদারেরই আশা, বুক ভরা ভালোবাসা, এ পাপিরি মনে জেগে থাকবে। আর কত দূরে বলো রাখবে? নজর আড়াল হতে ডাকি দিবানিশি রাতে, নজর আড়াল হতে ডাকি দিবানিশি হতে, সে ব্যথা মনে শুধু থাকবে। আর কত দূর বলো রাখবে? আর কত দূর বলো রাখবে? ডাকবে কবে আমায় ও দয়ার নবী, তব কদম তলাতে বলো ডাকবে। আর কত দূরে বলো রাখবে? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শিশুকাল হতে শুধু মায়ের কোলেতে, তবু তোমার যে ভালোবাসা থাকবে। শিশুকাল হতে শুধু মায়ের কোলেতে, তবু তোমার যে ভালোবাসা থাকবে। ও নামের ধ্বনি দিয়ে এ হৃদয় ধুয়ে নিয়ে, ও নামের ধ্বনি দিয়ে এ হৃদয় ধুয়ে নিয়ে, তব প্রাসাদেতে বসে থাকবে। আর কত দূরে বলো রাখবে? আর কত দূর, আর কত দূর বলো রাখবে? দুয়ার ছেড়ে আমি পালাই যাব না স্বামী, যতদিন সাড়া নাহি দিবে, আঁচল পেতেছি প্রভু, মিঠাও মনের ব্যথা তবু, তা না হলে তা না হলে বলো কেন ডাকবে? আর কত দূর বলো রাখবে? আল্লাহর কাছে যখন চাইবে এরকম করে যে আল্লাহ তুই সাড়া দিবি না বলে আমি পালাবো না, এসেছি বসেছি, নেবো তবে যাও, হয় দে, আর তা না হলে বলে দে আমি পারবো না, ওটাও তো শুনিয়ে দে। কি জি, কোনদিন বাপ বেটাকে বলেছে পারবো না? রব বলে আমি বান্দাকে কখনো বলি না, আমি কখনো বান্দাকে বলি না। বান্দা শুধু নিতে আসবে আর ও জমে থাকবে, পালাবে না। মনে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য তার কাছে বারবার বলা, আর কত দূরে বলো রাখবে, আর কত দূরে বলো রাখবে। মদিনার পথ যদি হয় এত দূর, তবে রাতের স্বপন কেন এতই মধুর? সে স্বপনে এ নয়নে কেন বাড়ি ঝরবে? আর কেন আর কেন বলো দূরে রাখবে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا.